আসসালামু আলাইকুম। দুপুরের শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন ও গণভোট হবে উৎসব মুখর প্রধান উপদেষ্টা। নির্বাচনের জোয়ারে রয়েছে ইসি, করতে চান শতাব্দীর সেরা নির্বাচন। ভোট পেছাতে ষড়যন্ত্র করছে কয়েকটি দল, সালাউদ্দিন। অন্তর্বর্তী সরকারের শপথের বৈধতা নিয়ে লিভ টু আপিলের আদেশ বৃহস্পতিবার। দুর্নীতিতে সহায়তা ও প্ররোচনায় টিউলিপের সংশ্লিষ্টতা প্রমাণিত। খালেদা জিয়াকে দেখতে এভারকেয়ারে তিন বাহিনী প্রধান। যে দাবিতে ইডেন কলেজের শিক্ষার্থীদের সড়ক অবরোধ। শিক্ষকদের কমপ্লিট শাটডাউন, দেশের সব সরকারি প্রাথমিক বিদ্যালয়ে কর্মবিরতি শুরু। সাংবাদিকদের হুমকি দেওয়া যুব শক্তির সেই দুই নেতাকে অব্যাহতি। পানছড়িতে বিভিন্ন দলের শতাধিক নেতা কর্মীর বিএনপিতে যোগদান। তেঁতুলবাড়িয়া সীমান্ত দিয়ে ৩০ জনকে পুশিন বিএসএফ এর। অর্থনৈতিক সংকটে জাতিসংঘ ১৯% কর্মী ছাঁটাই, ২,৬৮১টি পদ বাতিল ঘোষণা। এবং দ্য ইকোনমিস্টের প্রতিবেদন, রাশিয়াকে রুখতে অস্ত্রের জন্য মরিয়া ইউরোপ। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। আগামী বছরের ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন ও গণভোট উৎসব মুখর হবে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। বুধবার মিরপুর সেনানিবাসে ন্যাশনাল ডিফেন্স কলেজ আয়োজিত কমার্শিয়াল ডিফেন্স কোর্স ২০২৫ এবং আর্মড ফোর্সেস ওয়ার কোর্স ২০২৫-এর সমাপনী অনুষ্ঠানে একথা বলেন তিনি। প্রধান উপদেষ্টা বলেন, বাংলাদেশের কৌশলগত ভৌগোলিক অবস্থান দেশের জন্য উল্লেখযোগ্য সুযোগ সৃষ্টি করেছে। তিনি সশস্ত্র বাহিনীর নিরাপত্তা রক্ষা এবং প্রাকৃতিক দুর্যোগ মোকাবিলায় তাদের ভূমিকার প্রশংসা করেন। কোর্স সম্পন্নকারী সদস্যদের উদ্দেশ্যে তিনি বলেন, ন্যাশনাল ডিফেন্স কলেজে বছরের পর বছর নিষ্ঠা ও পরিশ্রমে অর্জিত জ্ঞান ও অভিজ্ঞতা জাতীয় উন্নয়ন, নীতি প্রণয়ন এবং কৌশলগত সিদ্ধান্ত গ্রহণে কার্যকর ভূমিকা রাখবে। সবাই মিলে শতাব্দীর সেরা নির্বাচন আয়োজন করতে চান বলে জানিয়েছেন নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আক্তার আহমেদ। তিনি বলেন, তারা এখন নির্বাচনের জোয়ারে রয়েছেন। বুধবার রাজধানীর আগারগাঁওয়ের নির্বাচনী প্রশিক্ষণ ইনস্টিটিউট ETIA ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে সাংবাদিকদের প্রশিক্ষণ কর্মসূচিতে তিনি এসব কথা বলেন। ইসি সচিব বলেন, সামনে যে নির্বাচন ও গণভোট আয়োজন করা হচ্ছে তা একটি বৃহৎ কর্মযজ্ঞ, দুটি পরস্পরের পরিপূরক। গণভোটে চারটি প্রশ্ন থাকলেও ভোটারদের কেবল একটি উত্তর দেওয়ার বিষয়টি নিয়ে অনেকের মনে প্রশ্ন আছে।
বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ বলেছেন, ভোট পেছাতে কয়েকটি দল ষড়যন্ত্র করছে। তারা কারা আপনারা জানেন, কিন্তু আপনারা কি সে সুযোগ দেবেন? বাংলাদেশের মানুষ কি সে সুযোগ দেবে? মঙ্গলবার সন্ধ্যা ৭:৩০টার দিকে কক্সবাজারের চকরিয়ার রশিদ আহমদ চৌধুরী উচ্চ বিদ্যালয় মাঠে ফাঁসিয়াখালী ইউনিয়ন বিএনপি আয়োজিত পথসভায় তিনি এ মন্তব্য করেন। সালাউদ্দিন আহমদ বলেন, ভোটাধিকারের বিরুদ্ধে যারা দাঁড়াবে জনগণ তাদের প্রত্যাখ্যান করবে। গণতন্ত্রের বিরুদ্ধে, ভোটাধিকারের বিরুদ্ধে যারা দাঁড়াবে জনগণ তাদের প্রত্যাখ্যান করবে। ২০০৮ সালের নির্বাচন ও 1/11 প্রসঙ্গে বিএনপির স্থায়ী কমিটির এই সদস্য বলেন, 1/11-এর সরকার কারচুপি করে আওয়ামী লীগকে ক্ষমতায় আনে। সেই নির্বাচনে গণতন্ত্রের ১২টা বাজিয়ে দেওয়া হয়েছিল। গণতন্ত্র ফিরে পেতে ২০২৪ সাল পর্যন্ত জনগণকে অপেক্ষা করতে হয়েছে, রক্ত দিতে হয়েছে, শহীদ হতে হয়েছে, গণ অভ্যুত্থান করতে হয়েছে। এখন আমরা ভোটাধিকার ফেরত পেয়েছি, কিন্তু প্রয়োগ করতে পারিনি। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত অন্তর্বর্তী সরকারের শপথ ও গঠনকে বৈধ ঘোষণা করে হাইকোর্টের দেওয়া আদেশের বিরুদ্ধে দায়ের করা লিভ টু আপিলের শুনানি শেষ হয়েছে। এ বিষয়ে বৃহস্পতিবার আদেশ দেবেন আদালত। বুধবার প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে ৭ বিচারপতির পূর্ণাঙ্গ আপিল বেঞ্চ আদেশের জন্য এদিন ধার্য করেন। আদালতের রাষ্ট্রপক্ষে শুনানি করেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান, অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল ব্যারিস্টার অনিক আর হক, রিটের পক্ষে শুনানি করেন অ্যাডভোকেট মহসিন রশিদ, ইন্টারভেনর হিসেবে শুনানি করেন ব্যারিস্টার রুহুল কুদ্দুস কাজল, অ্যাডভোকেট মোহাম্মদ শিশির মনির। দুর্নীতির মামলায় দণ্ডপ্রাপ্ত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগ্নি টিউলিপ সিদ্দিকের বিচার নিয়ে আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। সংস্থাটি বলেছে, টিউলিপের নির্দোষ দাবির কোনো ভিত্তি নেই। দুর্নীতিতে সহায়তা ও প্ররোচনায় তার সংশ্লিষ্টতা স্পষ্টভাবে প্রমাণিত। দুদক জানায়, প্রধানমন্ত্রীর দায়িত্বে থাকা অবস্থায় খালা শেখ হাসিনাকে প্রভাবিত করে টিউলিপ নিজের ও পরিবারের নামে গুলশানের মূল্যবান সরকারি প্লট বরাদ্দ নেন। রাষ্ট্রপক্ষের ৩২ জন সাক্ষীর জবানবন্দিতেও বিষয়টি উঠে এসেছে। লন্ডনে তার অফশোর সম্পদ নিয়েও প্রশ্ন তুলেছে দুদক। তারা বলছে, আদালতে আত্মপক্ষ সমর্থনের যথেষ্ট সুযোগ দেওয়া হলেও টিউলিপ স্বেচ্ছায় হাজির হননি, তাই মামলাটিকে উদ্দেশ্য প্রণোদিত বলার সুযোগ নেই। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে দেখতে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে যান সেনা, নৌ ও বিমান বাহিনী প্রধান। মঙ্গলবার রাত ৯টার দিকে হাসপাতালে প্রবেশ করেন সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। এর কিছুক্ষণ পর তিনি হাসপাতাল ত্যাগ করেন। এরপর নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল মোহাম্মদ নাজমুল হাসান হাসপাতালে প্রবেশ করেন। সর্বশেষ বিমান বাহিনীর প্রধান air vice marshal Hasan Mahmud Khan হাসপাতালে প্রবেশ করেন।
প্রস্তাবিত ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের অধ্যাদেশকে ঘিরে সহশিক্ষার বিরোধিতা করে ইডেন মহিলা কলেজের স্বতন্ত্রতা রক্ষায় ৫ দফা দাবিতে সড়ক অবরোধ করেছেন কলেজটির শিক্ষার্থীরা। বুধবার বেলা 11:15টার দিকে কলেজের ২ নম্বর গেটের আজিমপুর নীলক্ষেত সড়ক অবরোধ করেন তারা। এতে ওই সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। এ সময় শিক্ষার্থীরা তোমার দাবি আমার দাবি ৫ দফা, সহশিক্ষার ঠিকানা ইডেন কলেজে হবে না ইত্যাদি স্লোগান দিতে দেখা যায়। শিক্ষার্থীদের ৫ দফা দাবি হলো ইডেনকে শুধুমাত্র নারীদের জন্য সংরক্ষিত রাখা, ইডেন মহিলা কলেজের কোনো ডিপার্টমেন্ট বিলুপ্ত করা যাবে না, বিশ্ববিদ্যালয়ের সময় ১টা থেকে ৭টা না ২৪ ঘন্টা রাখতে হবে, ইডেনকে উচ্চশিক্ষা প্রতিষ্ঠান হিসেবে রাখা, ইন্টারমিডিয়েট চালু না করা, ইডেন কলেজে মহিলা বিশ্ববিদ্যালয় হওয়ার যোগ্যতা রাখে, সেখানে ইডেনকে শুধুমাত্র একটি ফ্যাকাল্টিতে রূপান্তর করা যাবে না। বুধবার থেকে সারা দেশের সব সরকারি প্রাথমিক বিদ্যালয় কমপ্লিট শাটডাউন বা তালাবদ্ধ কর্মসূচি ঘোষণা করেছে প্রাথমিক শিক্ষক দাবি বাস্তবায়ন পরিষদ। মঙ্গলবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, অর্থ মন্ত্রণালয়ের প্রতিশ্রুতি অনুযায়ী সহকারী শিক্ষকদের ৩ দফা দাবি বাস্তবায়নে ২২ দিন অতিবাহিত হলেও কোনো উল্লেখযোগ্য অগ্রগতি হয়নি। এ কারণে বুধবার থেকে দেশের সব সরকারি প্রাথমিক বিদ্যালয় কমপ্লিট শাটডাউন ঘোষণা করা হয়েছে। ১১তম গ্রেড সহ ৩ দফা দাবি পূর্ণ না হওয়া পর্যন্ত পরীক্ষা বর্জন সহ এই কর্মসূচি চলতে থাকবে। শিক্ষকদের ৩ দফা দাবি হলো সহকারী শিক্ষকদের বেতন স্কেল দশম গ্রেডে নির্ধারণ, ১০ বছর পূর্তিতে উচ্চতর গ্রেড প্রাপ্তির বিষয় জটিলতা দূর করা, সহকারী শিক্ষক থেকে প্রধান শিক্ষক পদে শতভাগ বিভাগীয় পদোন্নতি নিশ্চিত করা। এছাড়া ২০২৩ ও ২০২৫ ব্যাচের শিক্ষকদের শোকজ করা এবং তাদের অধিকার আদায়ের প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হবে। রাজশাহীতে সাংবাদিকদের কক্ষে তালাবদ্ধ করে রাখার হুমকি দেওয়া জাতীয় নাগরিক পার্টির যুব সংগঠন জাতীয় যুব শক্তির দুই নেতাকে সাময়িকভাবে অব্যাহতি দেওয়া হয়েছে। গতকাল দিবাগত রাতে এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, গুরুতর সাংগঠনিক শৃঙ্খলা ভঙ্গের অভিযোগের পরিপ্রেক্ষিতে জাতীয় যুব শক্তির রাজশাহী মহানগর শাখার মুখ্য সংগঠক মেহেদী হাসান এবং যুগ্ম সদস্য সচিব সোয়াইব আহমেদকে কমিটির সব দায়িত্ব থেকে সাময়িকভাবে অব্যাহতি প্রদান করা হলো। একই সঙ্গে তাদের কেন স্থায়ীভাবে বহিষ্কার করা হবে না তা জানতে চেয়ে ২ কার্যদিবসের মধ্যে লিখিত এবং সশরীর উপস্থিত হয়ে ব্যাখ্যা প্রদানের নির্দেশ দিয়েছেন জাতীয় যুব শক্তির আহ্বায়ক অ্যাডভোকেট তারেকুল ইসলাম এবং সদস্য সচিব ডাক্তার জাহেদুল ইসলাম। খাগড়াছড়ির পানছড়িতে জামায়াত ও আওয়ামী লীগ সহ বিভিন্ন রাজনৈতিক দলের শতাধিক নেতাকর্মী বিএনপিতে যোগ দিয়েছেন। আমাদের খাগড়াছড়ির প্রতিনিধি মোফাজ্জল হোসেন জানান, মঙ্গলবার উপজেলা বিএনপির কার্যালয় কেন্দ্রীয় সহ কর্মসংস্থান সম্পাদক, খাগড়াছড়ি জেলা বিএনপির সভাপতি ও ২৯৮ নং খাগড়াছড়ি আসনের মনোনীত প্রার্থী ওয়াদুদ ভূঁইয়ার হাতে ধানের শীষ ও ফুল তুলে দিয়ে তারা আনুষ্ঠানিকভাবে যোগদান করেন। উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ বেলাল হোসেনের সভাপতিত্বে এবং জেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহেদ হোসেন সুমনের সঞ্চালনায় আয়োজিত অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন জেলা বিএনপির সাধারণ সম্পাদক এম এন আফসার, যুগ্ম সম্পাদক অ্যাডভোকেট আব্দুল মালিক মিন্টু, মোহাম্মদ মোশাররফ হোসেন ও অনিমেষ চাকমা রিঙ্কু। যোগদান অনুষ্ঠানের শেষে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি ও সুস্থতা কামনা করে বিশেষ দোয়া অনুষ্ঠিত হয়। মেহেরপুরের গাংনী উপজেলার তেঁতুলবাড়িয়া সীমান্ত দিয়ে নারী, পুরুষ ও শিশুসহ মোট ৩০ জনকে পুশইন করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। বুধবার ভোরে এ ঘটনা ঘটে। পুশইন হওয়া ব্যক্তিরা বাংলাদেশের বিভিন্ন জেলার বাসিন্দা। বিজিবির পাঠানো প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়, তেঁতুলবাড়িয়া বিওপির দায়িত্বপূর্ণ এলাকার সীমানা রেখার ১৪০/৬S পিলারের আনুমানিক ১০০ গজ ভেতরে ৩০ জন বাংলাদেশিকে ঠেলে পাঠায় বিএসএফ। এসব ব্যক্তি দালালের মাধ্যমে ভারতের বিভিন্ন সীমান্ত দিয়ে অনুপ্রবেশ করে বলে জানা যায়। পরবর্তীতে ভারতীয় পুলিশের হাতে আটক হয়ে কলকাতা কারাগারে ছিলেন তারা। কারাবরণের পর তাদের বাংলাদেশ সীমান্তে ফিরিয়ে দেয় বিএসএফ। পুশইন হওয়া ব্যক্তিদের মধ্যে ১৬ জন পুরুষ, ১০ নারী ও ৪ শিশু রয়েছে। জাতিসংঘ বর্তমানে তীব্র অর্থনৈতিক সংকটে পড়েছে, যার প্রধান কারণ সদস্য দেশগুলোর বকেয়া চাঁদা। এই পরিস্থিতিতে জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস ২০২৬ সালের জন্য সংস্থাটির বাজেট ১৫.১% এবং কর্মী সংখ্যা ১৯% কমানোর ঘোষণা দিয়েছেন। গুতেরেসের ঘোষণায় বলা হয়, ২০২৬ সালের বাজেট নির্ধারণ করা হয়েছে ৩২৪ কোটি ডলার, যা ২০২৫ সালের তুলনায় ৫৭ কোটি ৭০ লাখ ডলার কম। বর্তমানে সদস্য দেশগুলোর বকেয়া চাঁদা ১.৫৯ ট্রিলিয়ন ডলার, অর্থাৎ ১,৫৯,০০০ কোটি ডলারের বেশি দাঁড়িয়েছে। এই ঘাটতির জন্য বিশেষভাবে দায়ী যুক্তরাষ্ট্র, চীন, রাশিয়া এবং মেক্সিকো, যারা সময় মতো তাদের চাঁদা জমা দেয়নি। এছাড়া জাতিসংঘ মহাসচিব জানিয়েছেন যে বাজেট সংকোচন সত্ত্বেও ফিলিস্তিনি শরণার্থীদের সহায়তাকারী সংস্থা ইউএনআরডব্লিউএ এর বাজেট অপরিবর্তিত থাকবে, কারণ গাজার মানবিক সহায়তা এখন সর্বোচ্চ পর্যায়ে। একইভাবে ডেভেলপমেন্ট অ্যাকাউন্ট এবং আফ্রিকার উন্নয়ন সংক্রান্ত অ্যাডভোকেসির বাজেট ২০২৫ সালের সমপরিমাণ থাকবে। রাশিয়ার ক্রমবর্ধমান আগ্রাসন ও যুক্তরাষ্ট্রের নীতিগত অনিশ্চয়তায় ইউরোপ এখন গভীর প্রতিরক্ষা সংকটে পড়েছে। নিরাপত্তা ঘাটতি কাটাতে মহাদেশ জুড়ে শুরু হয়েছে ব্যাপক অস্ত্র ক্রয় প্রতিযোগিতা। ইইউর ১৫০ বিলিয়ন ইউরোর সেফ তহবিল ইতোমধ্যে পূর্ণ হয়ে গেছে। ২৭ দেশের মধ্যে ১৯টি সদস্য রাষ্ট্র ঋণের জন্য আবেদন করেছে, যার মধ্যে পোল্যান্ড একাই চেয়েছে ৪৩.৭ বিলিয়ন ইউরো। ন্যাটো সদস্যরা ২০৩৫ সালের মধ্যে সামরিক বাজেট জিডিপির ৩.৫% উন্নীত করার অঙ্গীকার দিয়েছে। এদিকে আশঙ্কা বাড়িয়েছে যুক্তরাষ্ট্রের এশিয়ামুখী সামরিক কৌশল। আইআইএসএস সতর্ক করেছে, রাশিয়া ২০২৭ ২৭ সালের মধ্যে ইউরোপের জন্য গুরুতর হুমকি হয়ে উঠতে পারে। পরিস্থিতি মোকাবেলায় ইউরোপকে দ্রুত সামরিক সক্ষমতা বৃদ্ধি ও ইউক্রেনকে দূরপাল্লার অস্ত্রের সহায়তা জোরদার করতে বলা হয়েছে। আমাদের পরবর্তী রাতের শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়া আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।